আসসালামু আলাইকুম, নতুন একটা ভিডিওতে আবারও স্বাগতম সবাইকে। দেখো আজকে আমরা বিয়ার র্যাঙ্ক মোটে একটা ম্যাচ স্টার্ট করলাম। আমি, হাসিব আর কয়েকটা ফ্রেন্ড ছিল আমার, সবাই মিলে নামলাম একবারে শেষ মাথায়। জায়গাটার নামটাও ভুলে গেছি যে কম তোমাদেরকে, যাক বাদ দাও। তো ম্যাচটা শুরু করলাম, একটু লুট টুট করে নিলাম। এর মধ্যে আর একটা কথা হলো কি, আজকে একটা নতুন ইভেন্ট আসছে, সবাই দেখছো হয়তো, শটগানের দেখছো? ওই যে যখন তুমি এনিমির স্কোয়াডকে তুমি এলিমিনেট করে দেবা, তখন একটা হাত আইসা এনিমিকে টাইন না মাটির ভিতরে নিয়ে যায়, দেখছো না? সে একটা ইভেন্ট, ওইটাও আমি নেওয়ার চেষ্টা করছি কিন্তু পারি নাই। আমার অনেকগুলো ডায়মন্ড খরচ হয়েছে অলরেডি, অলরেডি আমার দুই হাজার ডায়মন্ড খরচ হয়েছে, তারপরও আমি পাই নাই।
Stay alert.
Wait wait, আর একটা কথা হলো কি, দেখো আমার কিলটা চুরি করে নিয়ে গেছে, কে জানি কাজটা করলো, কাজটা করলো এটা হাসিব ছাড়া কেউ করতে পারে না, হাসিব এই কাজটা করছে।
Resources here.
যাক বাদ দাও। আমি আর্সেনালে লুট করতেছিলাম, ও যেটা করতে বলতেছিলাম কথা, এটা হেড মেরে দিলাম। আচ্ছা বারবার প্যাঁচ লাগিয়ে যেতেছে কথায়, কোনো কথা। আর যাই হোক, ওই শর্ট গানটা আমি বলছি দুই হাজার ডায়মন্ড খরচ করছি, তারপর আমি পাই নাই। এত ওটা তোমরা কেউ খরচ করতে যাও না, ওইটা অনেক ডায়মন্ড লাগবে ওটা উঠাইতে গেলে, তোমার দুইশো স্পেন লাগবো, তারপর তোমার যে কোনো একটা গ্র্যান্ড প্রাইজ দেবো, ওইটাও দিতে পারে, বা আর একটা সবুজ গানের সবুজ একটা শর্ট গান আছে ওটাও দিতে পারে, বলতে পারি না কোনটা দেবে, বা যে কোনো একটা দিবে তোমারে, কিন্তু দুইশো স্পেন দেওয়া লাগবে, প্রত্যেক দুইশো স্পেনে দুইটা পাবা, দুইশো স্পেনে একটা দেবো, পরের দুইশো স্পেনে একটা দেবো। তো অনেক ডায়মন্ড তোমার খরচ হবে, তোমরা এখানে ডায়মন্ড না খরচ করে তোমরা অন্য জায়গায় খরচ করতে পারো, ঠিক আছে, বুইয়া বাস এবা অন্য কোনো জায়গায়। কিন্তু গানটা অনেক রেয়ার, সুন্দর ছিল, অনেক শেড লেভেলের একটা গান, বাট অনেক ডায়মন্ড লাগবে। যাক ম্যাচটা দেখো, কে কে হোমানে কিল করতেছি, এনিমিও আমাদেরকে মনে করো খুঁজতেছে খালি মারার লাগিয়া। আমি অলরেডি কয়টা কিল করছি, মনে হয় তিনটা কিল করছি। সামনে আর একটা এনিমি আছে উপরে, ওই হাসিব উপরেরটা দেখ, উপরেরটা দেখ, উপরে একটা এনিমি। হ্যাঁ হ্যাঁ, দোতলায় দোতলায় যা, পিছে আমার সাথে একটা, আমার কভার দে, আমার কভার দে, আমার লগে একটা, এদিকে আয় তাড়াতাড়ি। এটা এটা হ্যাঁ ডাউন ডাউন ডাউন, এটা ডাউন হয়েছে বুঝছোস, এটা ডাউন হয়ে গেছে গা। উপরে দেখ তুই, আর একটা এনিমি আইব এই জায়গায়, খাড়া খাড়া, কোন দিক দেয় বলা বলতে পারি না, আবার যে কোনো একদিক দিয়ে এসে পড়বো। তো আমার ফ্রেন্ড যারা আছো, হ্যাঁ আমার অনেক ফ্রেন্ডই তো আছে খেলে, অনেক আমাকে চিনে, যারাই আমার এই ভিডিওগুলোকে একটু লাইক শেয়ার করে দিও, কারণ এত কষ্ট করে ভিডিও বানাই তো, একটা ভিডিও বানাইতে অনেক কষ্ট, এডিটিং মিটিং করতে হয়, তারপর একটা ভিডিও হয়। পিস দিয়ে আমার একটা এনিমি মারতেছে, দাঁড়াও এই দাঁড়াও দাঁড়াও, এই যে এই যে ভালোই ড্যামেজ দিয়ে দিছিল, বাট পারে নাই, কিন্তু আর আমি সেই লেভেল একটা মাইর দিব, দেখো কি মাইরটা দিই ওরে, আমি গুইরা একটু গুইরা দেখি মারতে পারি কিনা, দেখি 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 মারতে পারি না, ডাউন, ওফ সেই সেই। কিন্তু আমার ভিডিওটা একটু স্পিড বাড়াই দিছি না, তাই না? হ্যাঁ হ্যাঁ, মানে স্পিড করে দিলাম কে জানি খেলাটা তোমরা অল্প সময়ের মধ্যে দেখতে পারো, কারণ একটা লং ভিডিও এমনিতে কেউ দেখতে ইচ্ছা করে না, ঠিক আছে? এর জন্য আমি ভিডিওটাকে একটু স্পিড বানাইছি জানি তোমরা সবাই দেখে মজা পাও বা দেখতে পারো।
যাক, খেলা পুরো শেষ পর্যায়ে আমরা এসে পড়ছি। এটারও এলিমিনেট করে দিলাম। এটা আমি কিলটা চুরি করে নিয়ে গেছে হাসিব আমার। যাক, হাসিব চোর মাঝে মাঝে কিল চুরি করে, অর্থাৎ আমি মাঝে মাঝে করি, বাট আমার বেশি করে। এটার দিয়ে মারতে পারি কিনা, না না এটা মারতে পারবো না, দিই চেষ্টা করে তো দেখি, না ওটা মারতে পারবো না। পিস দেওয়ার আর দুইটা আইছে হাসিব, পিছে দুইটা, পিছে দুইটা, আর এদিকে এই হ্যাঁ, সামনে সামনে, তারা আস্তে আস্তে যা, আস্তে আস্তে যা, বোম মার, বোম মার। হুম হুম আমি উপরে যাইতেছি, খারা তুই ওই সাইডে উপরে ওঠ, ওটার ক্লিয়ার করে উপরেটা ধর, উপরেটা ধর। হ্যাঁ হ্যাঁ, এটা এটা দিছি দিছি, খারা খারা খারা, হ্যাঁ দাঁড়া, এইটা ক্লিয়ার করছি। আর কয়টা আছে এনিমি দেখ দি, এই একটা, এটা ডাউন, হ্যাঁ শেষ, ক্লিয়ার এই স্কোয়াড। সামনে মনে হয় আর দুইটা আছে, দুইটা দেখ মারতে পারস কিনা। মাত্র দুইটা এনিমি আছে, আমরা দুইটা ওরা দুইটা, পারবি তো? আস্তে আস্তে যা, আস্তে আস্তে সাবধানে যা। এটা এটা ডাউন, এটা ডাউন, আর একটা আছে এই সাইড, আর একটা আছে, আর একটা আছে। কি রে, বাম সাইডে এনিমি এলো কোন দিক দিয়ে? ওরা কি তিনটা? ও সরি সরি, ওরা তিনটা না। এইটাও রিভাইভ, ডাইন পাশেরটাও রিভাইভ হয়ে গেছে, দেখছোস? হ্যাঁ এনিমি এনিমি, সাবধান সাবধান বেড়া, দেখা দেখা, আরে আমার দিছে রে হাসিব, আমার বলে দিছে, দেখে খেল দেখে খেল, শিট।